আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে মজার একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। তাই এই খাবারটা একমাত্র যারা তিতা খেতে পছন্দ করে তাদের কাছেই ভালো লাগবে। তাই এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, তাই পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ মাঝখানে ছিঁড়ে, আর দিয়ে দিলাম রসুন, এখানে দুটা ইন্ডিয়ান রসুন আছে, আর ধনিয়া পাতা, মরিচের গুঁড়ো এখানে দুই চামচ পরিমাণ ব্যবহার করব আমি, আর হলুদের গুঁড়ো এক চামচ, স্বাদ মতন লবণ, আর ধনিয়া জিরার গুঁড়ো, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর যে কোনো তিতা খাবারে ঝালের পরিমাণটা যদি বেশি হয় আর সেই রান্নাটা খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু আজকে আমি রেসিপিটি পোয়া মাছ দিয়ে করতেছি, তাই পোয়া মাছ দিয়ে এভাবে রান্না যারা খান নাই একবার হলো এভাবে করলা দিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তা আমি করলাটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতন, তা অনেকটা পানি বের হয়েছিল, তারপরে আবার ধুয়ে নিয়েছি। এতে করে করলাটা তিতেই লাগবে না, একদম হালকা তিতে লাগবে। তাই এভাবে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। আমি হাত দিয়ে এমনভাবে করলাটাকে মাখিয়েছি যে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে হাত দিয়ে মাখানোর কারণেই যে কোনো তরকারি হোক সেটা খেতে অনেক মজা হয়। কারণ এই রান্নাগুলো আমার মা করতো, তা মার থেকেই শিখেছি, খুব ভালো লাগে। বিশেষ করে গরম ভাতে এই ধরনের একটা রান্নার রেসিপি যদি থাকে, এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যাবে। কারণ আমার কাছে আবার তিতে খাবার খুবই ভালো লাগে, এজন্য আমি বাসায় কম বেশি মাঝে মাঝে এই ধরনের রেসিপিগুলো করি। আর পোয়া মাছটা দিয়েই এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে, অন্য মাছের থেকে পোয়া মাছটা দিয়ে এই করলা দিয়ে রান্নাটা খাওয়া হয় বেশি। তা আপনারা এইভাবে করলা দিয়ে খেয়ে দেখবেন। তা আমি এখানে ধনিয়া পাতাটা কিন্তু মাখানোর সময় দিয়েছি, আবার এখনও দিয়ে দিলাম। তা ধনিয়া পাতাটা একটু ফাঁকা ফাঁকা করে মাছের মাছটা যেন ভেঙে না যায় সেদিকে খেয়াল রেখে আস্তে আস্তে করে আমি ধনিয়া পাতাটাকে মিশিয়ে দিলাম। তা আমি এই রান্নাতে কোনো পানি রাখবো না, একদম শুকনা শুকনা করে ফেলবো, যাতে করে একদম মশলাটা করলার সাথে মিশে যায়। তা আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।